নিজের Facebook আইডির password ভুলে যাওয়া এটাই স্বাভাবিক। আমাদের মতো অনেকেই আছে যারা দীর্ঘদিন যাবৎ Facebook ব্যবহার করে আসছে এবং আমাদের মোবাইলে Facebook লগ ইন আছে, অথচ আমাদের Facebook আইডির password আমরা মনে রাখতে পারি না অথবা ভুলে যাই। কিন্তু সমস্যা হলো আপনার এই Facebook আইডি আপনার মোবাইল থেকে কখনো যদি লগ আউট হয়ে যায় অথবা ডিলিট হয়ে যায়, তাহলে আপনার এই Facebook আইডি আর কখনো আপনার মোবাইলে লগ ইন করতে পারবেন না। যখনই লগ ইন করতে যাবেন তখনই আপনার কাছে Facebook এর password চাইবে। যদি password না দিতে পারেন তাহলে Facebook লগ ইন করতে পারবেন না। তাই Facebook এর password মনে রাখা অথবা কোথাও লিখে রাখা খুবই জরুরি। এখন আমি আপনাকে Facebook এর password খুঁজে বের করার জন্য তিনটি উপায় দেখিয়ে দেব। এর মধ্যে যে কোনো একটি উপায়ে আপনার Facebook এর password আপনি নিজেই খুব সহজে বের করতে পারবেন। তবে ভিডিও শুরু করার আগে একটি রিকোয়েস্ট, এইরকম ভিডিও এই চ্যানেলে আমি সবসময় আপলোড করে থাকি। এরকম ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন আর দেরি না করে চলে যাই মূল ভিডিওতে। আপনি Facebook এর password খুঁজে পাওয়ার জন্য চলে যাবেন গুগল প্লে স্টোরে। এবার প্লে স্টোরের উপরে আপনার জিমেলের লোগো দেখা যায়, এই লোগোতে ট্যাপ করবেন। এবার এখানে গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টে ট্যাপ করবেন। এবার এদিকে দেখবেন সিকিউরিটি, এই সিকিউরিটিতে ট্যাপ করবেন। এবার এমন একটি পেজ আসবে, এই পেজটি স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। এবার এখানে দেখবেন password ম্যানেজার, এখানে ট্যাপ করবেন। আপনি যতগুলো অ্যাকাউন্ট খুলেছেন সমস্ত অ্যাকাউন্টের লোগো এখানে শো করবে। এবার Facebook এ ট্যাপ করবেন। এই যে এখানে দেখা যায় চোখের মতো একটি আইকন, এই চোখের মতো আইকনে আপনি ট্যাপ করবেন। এই চোখের মতো আইকনে ট্যাপ করার সাথে সাথে আপনার Facebook এর যে password টা আছে এই password টি আপনার সামনে শো করবে। এবার এখান থেকে বেরিয়ে আসবেন। এবার চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারের যে উপরে থ্রি ডট, এখানে ট্যাপ করবেন। এবার যে সেটিংস আছে সেটিংসে ট্যাপ করবেন। এবার এই যে এখানে লেখা আছে গুগল password ম্যানেজার, এখানে ট্যাপ করবেন। এই যে এবার এখানেও চলে এসেছে আপনার মোবাইলে যতগুলো অ্যাকাউন্ট খুলেছেন সমস্ত অ্যাকাউন্টের লোগো। এখানে এই যে Facebook এ ট্যাপ করবেন। আপনি যেভাবে আপনার মোবাইলের স্ক্রিনটা লক করেছেন সেই লকটি খুলে দিবেন। এবার এই যে চোখের মতো যে আইকনটি আছে এই আইকনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলেই আপনার Facebook এর যে password টি আছে password টি আপনার সামনে শো করবে। এখান থেকে password টি আপনি সংগ্রহ করে নেবেন। এবার এখান থেকে বেরিয়ে আসবেন। এবার চলে যাবেন আপনার ফোনে যে সেটিংস অপশনটি আছে সেই সেটিংসে। এবার স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। এই যে এখানে লেখা আছে গুগল, এই গুগলে ট্যাপ করবেন।
এই যে এখানে লেখা আছে ম্যানেজ your Google account, এখানে ট্যাপ করবেন। এবার এই যে সিকিউরিটি, এখানে ট্যাপ করবেন। এবার স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। এই যে password ম্যানেজার, এখানে ট্যাপ করবেন। এই যে আপনার মোবাইলে যতগুলো অ্যাকাউন্ট খুলেছিলেন সমস্ত অ্যাকাউন্ট এখানে শো করছে। আপনার এই যে Facebook কম, এখানে ট্যাপ করবেন। আপনার মোবাইল স্ক্রিনটা যেভাবে লক করেছিলেন লকটি খুলে দিবেন। এই যে এখানে চোখের মতো যে আইকনটি দেখা যায়, এই আইকনটির উপর ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে আপনার Facebook এর পাসওয়ার্ডটি আপনার সামনে শো করবে। এভাবে আপনি আপনার Facebook এর পাসওয়ার্ড সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি মনে হয় আপনি এই ভিডিওতে কিছু শিখতে পেরেছেন, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে সুন্দর করে একটি কমেন্টস করবেন আর ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।